আজকে চলে আসলাম মেলাতে। আমেরিকার মেলাগুলো কেমন হয় এবং কি কি পাওয়া যায় সবকিছুই দেখাবো আজকে। এই হচ্ছে দুইটা আমার প্রিয় ব্র্যান্ড, এসি এবং ওপিআই নেল পলিশ। অনেক সুন্দর এই নেল পলিশগুলো। আর এই হচ্ছে কুশি কাটার ফ্লাওয়ারের টপ, দেখেন এত সুন্দর লাগতেছে, ছোট ছোট ফ্লাওয়ার। কুশি কাটার সব জিনিস আমার কাছে খুব ভালো লাগে, আমি নিজেও কুশি কাটার কাজ জানি। আর এই হচ্ছে অনেক অনেক জ্যাকেট, যেহেতু নিউ ইয়র্ক শহর হচ্ছে শীতের, এই কারণে। আর এখানে রয়েছে অনেক মজার মজার খাবার। আজকে সারাদিন শুধু খাবো আর ঘুরবো। আজকে চলে আসলাম আমরা সবাই মিলে মেলাতে। আজকে সারাদিন মেলাতে ঘুরবো এবং সারাদিন কি কি মজা করব, কি কি খাবো সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই দেখাচ্ছি যে শামুক ঝিনুক এগুলো বিক্রি করতেছে। এখানে রয়েছে অনেক রকমের জুস এবং এখানেও রয়েছে আরো অনেক মজার মজার জিনিস। সবকিছুই ঘুরে ঘুরে দেখছি, এত ভালো লাগছে যে বলার মতো না। আর প্রচুর মানুষ চলে এসেছে মেলাতে, সবাই ঘুরে ঘুরে দেখছে সবকিছু। এই যে দেখেন এখানে হ্যান্ডমেড ব্যাগগুলো রয়েছে, এগুলোরও প্রচুর চাহিদা, সবাই কেনাকাটা করছে। এখানে রয়েছে অনেক অনেক জুয়েলারি, সবকিছুই দেখছি ঘুরে ঘুরে এবং অনেক কিছু শপিং করবো আজকে, কারণ শপিং করতে খুব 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 ভালোবাসি। আমরা মেয়েরা সবাই একরকম, সবাই শপিং করতে পছন্দ করি এবং ঘুরতে পছন্দ করি। এগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন যে কাদের ড্রেস। তো আরও সামনে যাচ্ছি, দেখাবো। এখানে আরও রয়েছে অনেক অনেক জুয়েলারি এবং বিশাল বড় মেলা, যার কারণে আমি একটু সুইফটলি দেখাচ্ছি যাতে আপনাদের সব কিছু ঘুরে ঘুরে দেখাতে পারি, কোনো কিছু যাতে মিস না হয়ে যায়। আর এই যে এখানে রয়েছে আরও অনেক অনেক কিছু, এই যে জামা কাপড়, বিভিন্ন দেশের মানুষ, এই যে দেখেন তাদের দেশের পতাকা রয়েছে, সেই দেশের মানুষ এগুলো কিনবে, যেহেতু তাদের দেশের। আমাদের দেশের যেমন আমরা শাড়ি চুড়ি এগুলো পরতে পছন্দ করি, এরকম এক এক দেশের পোশাক এক এক রকম। এখানে রয়েছে ভুট্টা ফ্রাই করে সেল করতেছে, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইনে কিনতেছে। বাট আমরা আগে পুরো মেলাটা ঘুরে শেষ করব, তারপর এখানে আসবো খেতে। এখানে রয়েছে আরো মজার মজার খাবার, আরো মজার মজার জুয়েলারি। কি যে সুন্দর এক একটা জিনিস সেটা বলার মতো না। এই যে দেখেন এখানে কত সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে। তারপরে যে এখানেও বাচ্চাদের সব জামা কাপড় সবকিছু রয়েছে। এখানে রয়েছে সব ব্যাগগুলি, দেখেন কত সুন্দর সুন্দর ব্যাগ, মানে ব্যাগগুলো দেখে তো পুরোই অবাক, খুব ভালো লাগছে। সবাই এখান থেকে দেখে দেখে কেনাকাটা করছে, যার যেটা পছন্দ। আরও যাচ্ছি সামনে, এখানে রয়েছে আরও অনেক খাবারের দোকান। এই যে দেখেন এখানে বিভিন্ন রকমের জুস, আর এগুলো হচ্ছে ফ্রুটস, ফ্রুটস দিয়ে ক্যান্ডির মতো করে তারা বানিয়েছে। সো এটা আমরা খাবো এবং আলিফ রাফিও খুব পছন্দ করে, তাদেরকেও এটা কিনে দেব। তারা আসলে ফ্রুটস খায় এবং স্ট্রবেরি দেওয়া রয়েছে, আর অনেক কিছু রয়েছে। দেখেন এই যে এখানে তারা ফ্রুটস দিয়ে বিভিন্ন সুন্দর সুন্দর ডিজাইন করে করে বানিয়েছে। তো আমাদের কেনাকাটা শেষ, এখন আলিফ রাফি খাচ্ছে আর আমরা সামনের দিকে আরও এগিয়ে যাচ্ছি এবং দেখবো আরও কি কি রয়েছে। এখানে প্রচুর ভিড়, অনেক অনেক মানুষ, হাঁটা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন কত মানুষ, কেউ বাসায় নাই, সবাই বের হয়ে গেছে, কারণ সবাই ঘুরতে খুব পছন্দ করে। আর এই সামার টাইমটা কিন্তু আর বেশি দিন থাকবে না, আর কয়েকদিনই আছে। এই যেখানে রয়েছে খুব সুন্দর সুন্দর জুয়েলারি এবং ইয়াররিং, সবাই যার যার মতামত ইয়াররিংগুলো কিনে কিনে নিচ্ছে।
যাদের যেটা পছন্দ। তারপর এখানে রয়েছে বাচ্চাদের অনেক খেলনা। তারপরে যে এখানে রয়েছে আরও অনেক সুন্দর সুন্দর জিনিস। এগুলো হচ্ছে নেল পলিশ। এই যে এই এসি এবং ওপিআই এই দুইটা ব্র্যান্ডের নেল পালিশই আমি পরি, আমার কাছে খুব ভালো লাগে। এই দুইটা ব্র্যান্ডের নেল পালিশ সবচাইতে ভালো এবং সবাই পছন্দ করে। এই মেলাটা আজকে সারা দিন ধরে হবে। এখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর টি শার্ট দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে কুশি কাটার ফুলের টব, এত সুন্দর এত কিউট যে বলার মতো না। আমি কুশি কাটার জিনিস খুব পছন্দ করি, আমি নিজেও কুশি কাটার জিনিস বানাতে পারি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।